বাংলাদেশের ক্রিকেট তারকা মোহামেডান ক্রিকেট ক্লাবের অধিনায়ক তামিম ইকবালের অবস্থা বর্তমানে সং*কটা*পন্ন। আজ সকালে সাভারের বিকেএসপিতে প্রিমিয়ার লিগ খেলার মাঝেই হঠাৎ গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন তিনি। মুহূর্তের মধ্যে ঘটনাটি আতঙ্কিত করে তোলে সবাইকে। তামিম_ইকবাল বর্তমানে লাইফ সাপোর্টে রয়েছেন এবং ডাক্তাররা তার বিষয়ে কোনো নিশ্চয়তা দিতে পারছেন না। আজ সকালে মোহামেডান ও শাইনপুকুরের ম্যাচ চলছিল। ম্যাচের শুরুতেই টস করতে নামেন তামিম। টস করার পরপরই তিনি জানান, আমার খুব খারাপ লাগছে, বুকে খুব ব্যথা করছে। এর পরপরই তার অবস্থা দ্রুত খারাপ হতে থাকে। সতীর্থরা দ্রুত ধারণা করেন এটা হয়তো হার্ট অ্যাটাক হতে পারে। এমন অবস্থায় দেরি না করে তাকে দ্রুত হাসপাতালে নেয়ার ব্যবস্থা শুরু হয়। প্রথমে হেলিকপ্টারের মাধ্যমে এয়ার কেভার হাসপাতালে নেয়ার চেষ্টা করা হয়, তবে তামিম হেলিকপ্টারে ওঠার সময় আবারও অচেতন হয়ে পড়েন। এরপর তাকে দ্রুত স্থানীয় কেপিজে হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে আইসিইউতে ভর্তি করান। চিকিৎসকরা বলছেন, এই মুহূর্তে তামিম ইকবালের অবস্থা বেশ সংকটজনক। তার দুটি হার্ট অ্যাটাক হয়েছে, যার মধ্যে একটি ম্যাসিভ। চিকিৎসকরা জানিয়েছেন, আপাতত তারা তামিমের সম্পর্কে কিছু নিশ্চয়তা দিতে পারছেন না। তারা বলছেন, আল্লাহ ভরসা। তামিমের অবস্থা নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছেন সতীর্থরা। মোহামেডান কর্মকর্তা সাজ্জাদ আহমেদ শিপন বলেন, তামিমের অবস্থা খুবই খারাপ। তিনি জানালেন যে বুকে ব্যথা করছে। এরপর তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেছি। এখন ডাক্তাররা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন, তবে আল্লাহই ভালো জানেন তার কি হবে। এদিকে মোহামেডান কর্মকর্তা তারিকুল ইসলাম টিটু সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তামিমের অবস্থা খুবই সং*কটা*পন্ন, সবাই দোয়া করবেন তার জন্য। বাংলাদেশ_ক্রিকেট_বোর্ড বিসিবি এখন তামিমের অবস্থা নিয়ে সর্বোচ্চ মনোযোগী। আজ দুপুরে বিসিবির কার্যনির্বাহী কমিটির সভা হওয়ার কথা ছিল, কিন্তু তামিমের অবস্থা খারাপ হয়ে যাওয়ায় সেই সভা স্থগিত করা হয়েছে। দেশের এই মেধাবী ক্রিকেটার ফিরে আসবেন কিনা তা নির্ভর করছে চিকিৎসকদের উপর। তবে সকলের আস্থা ও দোয়াও রয়েছে। আশা করি আল্লাহ তাকে সুস্থ করে দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে আনবেন।